টিকটক কোম্পানি বর্তমানে কিন্তু সবার টিকটক অ্যাকাউন্টে এরকম একটা নোটিফিকেশন দিয়েছে, যেখানে তারা $50টা উল্লেখ করেছে। আর এতে কিন্তু অনেকেই ভাবছেন যে আপনাদের টিকটক অ্যাকাউন্টে হয়তো $50 জমা হয়েছে, এখন সেই টাকাটা কিভাবে উইথড্র করবেন। তো কেন মূলত টিকটক সবার অ্যাকাউন্টে এরকম $50 একটা নোটিফিকেশন দিল বা এই টাকাটা আপনারা কিভাবে পাবেন তার একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। ফার্স্ট অফ অল আমরা যদি টিকটক অ্যাকাউন্টটা ওপেন করি এবং টিকটক অ্যাকাউন্টটা ওপেন করার পরে নিচের দিকে ইনবক্স এই অপশনটার উপর একটি টাচ করি এবং টাচ করার পরে এখান থেকে যদি সিস্টেম নোটিফিকেশন এই অপশনটার উপর একটি টাচ করে দেই, টাচ করার পর এখানে একদম উপরেই দেখতে পাচ্ছেন যে create content and win $50 coupon. তো এখান থেকে আমরা যদি এই নোটিফিকেশনটার উপর একটি টাচ করি, টাচ করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা একটা বিস্তারিত দিয়েছে। তো এখান থেকে আমি যদি একটু নিচের দিক চলে আসি, এখানে আমার দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট পোস্ট এই লেখাটা চলে আসছে। আপনাদের ক্ষেত্রে এটা কিন্তু জয়েন পোস্ট বলে লেখাটা থাকবে বা জয়েন বলে লেখাটা থাকতে পারে। আমি অলরেডি জয়েন লেখার উপর একটি টাচ করেছি, এই জন্য কিন্তু ক্রিয়েট পোস্ট এই লেখাটা চলে আসছে। তো এখান থেকে আমরা যদি আরও একটু নিচের দিকে আসি, আসলে এটা কিভাবে কাজ করে তার কিন্তু একটা বৃত্তান্ত তারা এখানে বলে দিয়েছে। তো এখান থেকে আমি বোঝার স্বার্থে এটা একটা স্ক্রিনশট নিলাম এবং স্ক্রিনশট নিয়ে এটা আসলে আমরা ট্রান্সলেট করে দেখব যে টিকটক কোম্পানি আসলে এটা কি দিয়েছে। তো এখান থেকে আমি ছবিটা নিলাম এবং লেন্সের উপর টাচ করে এটা আসলে বাংলায় একটু ট্রান্সলেট করে নেই যে দেখি আসলে তারা কি দিয়েছে। তো এখান থেকে যদি আমরা প্রথমেই দেখি এটা কিভাবে কাজ করে, এখানে দেখতে পাচ্ছেন যে টাস্ক অন এবং এখানে কিন্তু তারা বেশ কয়েকটা হ্যাশট্যাগ দিয়েছে, যেমন রামাদান 2025, রামাদান রেসিপি, এছাড়া আসলে বেশ কয়েকটা হ্যাশট্যাগ এখানে আছে। এই হ্যাশট্যাগগুলির মধ্যে একটি ব্যবহার করে 4টারও উপরে ভিডিও পোস্ট করতে বলেছে তারা। এবং আমাদের প্রোফাইলের ফ্রেমে দেখতে পাচ্ছেন যে এখানে রামাদান 2025-এর একটা ফ্রেম কিন্তু আমাদের প্রোফাইলে যুক্ত হবে যদি আমরা এভাবে কাজটা করি। তো এখান থেকে যদি আরও একটু নিচের দিক চলে আসি এবং টাস্ক নাম্বার 2 এটা যদি একটু আমরা পড়ি, এবং এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু বেশ কয়েকটা হ্যাশট্যাগ দিয়েছে এবং তারা বলেছে যে এই সকল হ্যাশট্যাগুলো ব্যবহার করে আমাদের কিন্তু 8টারও উপরে ভিডিও পোস্ট করতে হবে এবং প্রোমো কোড কুপন পাওয়ার সুযোগের জন্য, মানে 8টার উপরে ভিডিও পোস্ট করলে কিন্তু তাদের যে $50 প্রোমো কোডটা আছে সেটা পাওয়ার কিন্তু একটা সুযোগ আমরা পাবো, বা আমাদের 8টার উপরে ভিডিও পোস্ট করতে হবে যদি আমরা এই $50 পেতে চাই।
তো এটা আসলে মূলত তারা এই রামাদানকে উল্লেখ করে $50 কুপন পাওয়ার একটা সুযোগ করে দিয়েছে। তো এখন আসি এই কুপনটা আপনারা কিভাবে জিতবেন বা এই কুপনটা জেতার জন্য আপনারা কিভাবে ভিডিও আপলোড দিবেন। তো এখন আমি আমার টিকটক অ্যাকাউন্টটা ওপেন করলাম এবং টিকটক অ্যাকাউন্টটা ওপেন করার পরে আমি এই পৃষ্ঠাটাতে চলে আসলাম এবং এখান থেকে প্রথমে আপনারা জয়েন বা জয়েন পোস্ট এই লেখাটার উপর টাচ করলে কিন্তু ক্রিয়েট পোস্ট এই লেখাটি পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে ক্রিয়েট পোস্ট এই লেখার উপর একটি টাচ করবেন এবং টাচ করার সাথে সাথে কিন্তু আপনাদের ফোনের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। এছাড়াও আপনারা চাইলে গ্যালারি থেকে আপনাদের অলরেডি যদি কোনো ভিডিও থেকে থাকে সেই ভিডিওটা পোস্ট করতে পারেন। তো এখান থেকে আমি আমার একটা ফটো অ্যাড করে নিলাম আপনাদের দেখানোর স্বার্থে। এখান থেকে নেক্সট লেখার উপর একটি টাচ করব। টাচ করার পরে এখান থেকে আবারও নেক্সট লেখার উপর একটি টাচ করব এবং এখানে দেখতে পাচ্ছেন তারা মেইন যে কাজটা দিয়েছে সেটা হচ্ছে একটা হ্যাশট্যাগ কিন্তু অটোমেটিক নিয়ে নিয়েছে, সেটা হচ্ছে রামাদান 2025। মূলত এই সকল হ্যাশট্যাগ দিয়ে কিন্তু আমাদের ভিডিওগুলো পোস্ট করতে হবে। আর আমাদের এই ভিডিওগুলোতে যদি ভালো পরিমাণে ভিউজ আসে তাহলে কিন্তু আসলে আমরা এই কুপনটা জেতার একটা সুযোগ পেয়ে যাব। তো আপনারাও চাইলে এইভাবে আসলে তাদের এই কুপন জেতার আপনারা আসলে একটা অংশগ্রহণ করে দেখতে পারেন, আপনারাও কিন্তু পেয়ে যেতে পারেন এই $50 কুপন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।